এই জন্য পাওয়া যায় না। আর হচ্ছে ভালো, আমার পছন্দ, ভালো যে বলবো না, যদি এরকম ক্যারেক্টার চরিত্র না পাই আমি আসলে অভিনয় করতে খুব বেশি আগ্রহ পাই না, কিন্তু আমি অভিনয় করতে চাই, এই জন্যই দেখা হয় না। আমি জানি না, আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা ছবি তো সবাই যারা পরিচালনা করেন কষ্ট করে, প্রডিউসাররা কষ্ট করে, সবাই চায় যে সেই ছবিটা যেন ভালো হয়। আমি এখানে উৎসব ছবির ব্যাপারে যেটা আমি অন্যান্য আর্টিস্টদের গ্রেটফুল জানাই যে এটার সবাই এসছে, সবাই কাজ করার চেষ্টা করেছে, তানিম ইনশাল্লাহ ভালো করবে, সবাই আমরা চেষ্টা করেছি। একটা পারিবারিক ফিল্ম যেটা অনেক সময় হয় না, এখানে ইমোশন আছে, এখানে হাসি আছে, কষ্ট আছে, গল্পটা আছে, উৎসব নিয়ে আশা করি ভালো লাগবে, এইটুকু বলতে পারি। এখন সবাই তো অনেকদিন ধরে আমরা একটু কাজ করছি, ভালো মন্দ যাই কাজ করছি, এইটা বুঝতে পেরেছি যে এইটুকু আমার কাজ, এইটুক যদি আমি ঠিক মতো করতে পারি এইটুকুই আমার কাজ। তা আমরা সবাই যার যার লেন্থ আকারে, যার যার চরিত্র আকারে সত্তার সঙ্গে ওইটা করার চেষ্টা করেছে। সবাই যদি একটু একটু করে করি দেখবেন যে ভালো হয়ে যায়। সব ছবি যখন হয় সবাই তো বিশ্বাস নিয়ে যাবে, আমরাও বিশ্বাসটা নেমেছি। অলমাইটি গড জানে, অডিয়েন্স যেন দেখতে পারে, পরিবেশটা যেন ভালো থাকে, কোনো ঝামেলা যেন না হয়, সব কিছু মিলে ছবি দেখলে আশা করি দেখবে। নাটকে করেছি, আর ফিল্মটা আমি লাস্ট ফিল্ম করেছিলাম সাপ লুডু মনে হয়, তারপরে এই এই ছবিটা করছি। প্রত্যেকটা স্মৃতি তো মনে থাকে, এবং শুধু সিরাজগঞ্জে না, সারা দেশে অনেক সিনেমা হলই ভেঙে ফেলছে, যেটা এখানে অনেক লোকের অনেক স্মৃতি, প্রত্যেকটা শহরেই cinemahall যেগুলো থাকে নিশ্চয়ই আশেপাশে অনেক স্মৃতি থাকে, ওখানে অনেকের কর্মসংস্থান থাকে। একটা cinemahall যখন বন্ধ হয়ে যায় অনেকের কর্মসংস্থান এক ধরনের বন্ধ হয়ে যায়, আশেপাশে দোকান টোকান মিলে, আমি জানি না, অবশ্যই কষ্ট লাগে। যে কোনো জিনিস ভাঙলে কষ্ট লাগে, যখন একটা cinemahall ভেঙে অন্য কিছু হয় তখন কষ্ট লাগে। আসলে আমরা আসলে প্রিপেয়ার্ড না, আমরা সবসময় দেখে এসেছি যা হয়নি হচ্ছে না। দুর্বলতা মানে কি, যে তুমি প্রশ্ন করলে, এর আগে তো কখনো এই প্রশ্নটা করা হয়নি। এই যে মানুষ ফিল করছে, আমরাও যেন এক পক্ষে তো হয় না, সব মিলে যখন হয়, যখন দেখবে তখন ভালো হবে। কোনটা কি হলো ওইসব চিন্তা করে না নাই, সামনে এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন পার হয়, এই হচ্ছে ঘটনা। অনেক কিছু মনে হয় যে ছোটোর থেকে যদি আবার রিভিউ করে ভালো করে করতে পারতাম আরো ভালো হতো। অনেক সময় হয়ে উঠে সামনে যেন সুস্থ থাকি, ভালো মতো কাজ করতে পারি, সবাই মিলেমিশে যেন একসঙ্গে থাকি, এটাই চাই।